আপনার কাছে অনুরোধ, আপনি আপনার দলবল নিয়ে মঞ্চে চলে আসুন। চলছে আমাদের বরণ পর্ব, এখন আমরা বরণ করে নেব জয় মা সরস্বতী গাজন সংস্থার সমস্ত কলা কুশলীদের। আর যারা বরণের দায়িত্বে আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা তৈরি থাকুন, তাড়াতাড়ি চলে আসুন, আমরা আমাদের আরো অনুষ্ঠান আছে। জয় মা সরস্বতী গাজন সংস্থার শিল্পীদের জন্য একটা জোরসে তালি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা বরণ করে নেব।
আমি অনুকূল পণ্ডিত মঞ্চে দাঁড়িয়ে আছি, কালকে না থাকতে পারি, তাই না? আপনারা অডিয়েন্স, শিল্পী সমন্বয় যারাই মঞ্চে শুনছেন, অভিনয় বা গান বা ডায়লগ যারা শুনছেন, কালকের অনেকে না থাকতে পারে। কে কখন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব কেউ বলতে পারে না। তাই শিল্পী বাচ্চা দাস বাউলের গান আমার মতো করে আমি একটা গাইছি ভাঙা আসরে। আপনারা আশীর্বাদ করুন যে সরস্বতী অপেরা আমি যে অভিনয় করতে এসেছি, নেড়া গোবিন্দ উনি আমাকে এনেছেন এবছর এখানে। সবার কাছে প্রাণ ভরে আশীর্বাদ চাইছি, আপনারা আশীর্বাদ করবেন যেন দলটা ভালো গান বাজনা করতে পারি। তো গানটি শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন। প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, আজকে সাজ সজ্জা, এত পোশাক, আমরা পৃথিবীর মায়া পেয়েছি সবাই কিন্তু অভিনয় করতে। এই অভিনয় যখন আমাদের শেষ হয়ে যাবে, সবার কিন্তু একদিন চলে যেতে, ওপর থেকে ডাক চলে যেতে হবে। তাই পদকর্তা বলছেন, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। আমরা চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। সবার কাছে করজোর অনুরোধ, তাড়াতাড়ি একটু আমার জন্য হাততালি, সবাই মিলে ভাঙা আসরে, সবাই মিলে তুলে তুলে। প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, চিতার আগুনে পুড়ে হব ছাই, আমরা চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। সবাই মিলে আমার জন্য কোথায় গেল? অনেক সাধের মায়ায় গড়া এই সংসার, নিজের বলে নেই তো কিছু ওরে মন আমার। তাই না বাবা? আমার বলে কিছু নেই। অনেক সাধের মায়ায় গড়া এই সংসার, নিজের বলে নেই তো কিছু ওরে মন আমার। কয়েকদিনের অভিনয় এই ভবের মায়া, কয়েকদিনের অভিনয় এই ভবের মায়া, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, আমরা চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। মিউজিক স্টাফের জন্য একটা সবাই মিলে হাততালি, ফ্যান্টাস্টিক মিউজিক স্টাফ, সবাই মিলে।
ভালো কর্ম করলে আমি পাবো যে সোনা, খারাপ কর্মের ফলে পাবো শুধু যে বদনাম, তাই না বাবা? ভালো কর্ম করলে আমি পাবো যে সোনা, খারাপ কর্মের ফলে পাবো শুধু যে বদনাম। অনুকূল ভাইয়ের কি ফল হবে তা তো জানা নাই, অনুকূল ভাইয়ের কি ফল হবে তা তো জানা নাই। কি আমার জন্য একটা হাততালি পেতে পারি সবাই মিলে? চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, আমরা চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়। সবাই মিলে চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, আমরা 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 চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। Thank you very much. পরবর্তী শিল্পীকে আমি মঞ্চে ডেকে নেব।